কতজনই না দেখতে পান মনের আয়না বা অন্তর্দর্পণ। এই অন্তর্দর্পণকেই ফুটিয়ে তোলা হয়েছে সুকান্ত সরণী ও পূর্ব তালবাগান দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। নিখুঁত হাতের কাজের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে শিল্পীর ভাবনা। প্রতিমা থেকে মণ্ডপে অভিনবত্বের ছোঁয়া। আজ যা জিতে নিয়েছে R Plus News শারদাঞ্জলির সেরা সম্মান দু হাজার পঁচিশের শিরোপা।
R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ নিয়ে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি সুকান্ত সরণী এবং পূর্ব তালবাগান দুর্গোৎসব পুজো কমিটির পুজো মণ্ডপে। এই বছর যাদের থিম অন্তর্দর্পণ, অর্থাৎ মনের আয়না। মণ্ডপের ভেতরের সাজসজ্জা এবং মাতৃমূর্তির যে ছবি ধরা পড়ছে তার সৌন্দর্য আলাদা করে বলাই বাহুল্য, কারণ কোনো শব্দ কোনো বাক্যই যেন সেই সৌন্দর্যকে প্রকাশ করতে সম্পূর্ণরূপে পারবে না। এত সুন্দরভাবে এই অন্তর্দর্পণ, এই যে ভাবনা তাকে ফুটিয়ে তোলা হয়েছে, তা কার্যত চাক্ষুষ না করলে বোঝার উপায় নেই। R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ আমরা তুলে দিচ্ছি এই এত সুন্দর পুজো যারা উপহার দিচ্ছেন সাধারণ মানুষকে, সেই সমস্ত মানুষদের হাতে। R Plus নিউজের প্রতিনিধি দীপঙ্কর মাইতি, আমি অনুরোধ করব তার হাত দিয়েই এই R Plus News শারদ অঞ্জলি দু হাজার পঁচিশ শারদ সম্মান সেরা সম্মান আমরা তুলে দিচ্ছি। এবং এইবার এই খুশিকে ভাগ করে নেওয়ার পালা এবং পুরস্কার পেতে কার না ভালো লাগে। এবং এই মুহূর্তে R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ আপনাদের হাতে, কেমন লাগছে?
সবার আগে R Plus নিউজকে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে শুভ শারদীয়া। এই অনুভূতি মুখে প্রকাশ করে বলা যাবে না, এই যে কী অনুভূতি একমাত্র সেটা আমরাই জানি। আমরা প্রতি বছরই এই ধরনের অ্যাচিভমেন্ট আমরা গ্রহণ করছি এবং এর অসাধারণ যে ভালোবাসা আপনারা দিচ্ছেন সেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। সবথেকে বড় কথা হচ্ছে এবারও আমরা মনে হচ্ছে সেরা সেরা উপাধি পাবো, সেটা শুধু সময়ের অপেক্ষা।
প্রত্যেকের মনের মধ্যেই Maa Durga বিরাজমান। Maa Durga শুধু অসুরকে বধ করেন না, অনেক সময় Maa Durga নিজের অন্তরের যে অসুর আছে তাকেও বধ করার উপদেশ দেয়। সেই জন্য অন্তর্দর্পণে আমরা তাকাতে বলেছি, মা দুর্গাকে বের করে মনের ভেতরের যে অসুর আছে তাকে বধ করে সমাজকে ভালো রাখার জন্য আমরা এই অন্তর্দর্পণ এনেছি, যাতে সমাজ ভালো থাকে, সমাজের মনের ভেতরের যে অসুর আছে, নিজেদের মধ্যে যে অসুর আছে তাকে মেরে আমাদের এই অন্তর্দর্পণ।
R Plus নিউজের এই বিশেষ সম্মান পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। প্রতিবারই Rplus আমাদেরকে কভার করে এবং এবছরও আর প্লাসের এই বিশেষ পুরস্কার পেয়ে আমরা খুব অভিভূত। আমরা আর প্লাসের তরফে আর প্লাসের সব পরিবারকে, সকল পরিবারকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুক, সবার পুজো ভালো যাক। শুভ শারদীয়া।
অর্থাৎ আমার, আপনার, আমাদের প্রত্যেকের মনের মধ্যেই যে Maa Durga বাস করেন মনের আয়নায়, সেই মা দুর্গার ছবি একবার দেখতে হলে আপনাকে আসতেই হবে এই পুজো মণ্ডপে। অন্তর্দর্পণ কিন্তু আপনার জন্যই অপেক্ষারত। ক্যামেরায় জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R Plus News, Barrackpore.